সিঁদুর বিক্রি করতে আসছেন মোদী। আগে কেউ কেউ গরম চা বিক্রি করতেন, এখন সিঁদুর বিক্রি করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তে বয়ে যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার ঠিক আগ মুহূর্তে এভাবেই প্রধানমন্ত্রীকে কটাক্ষ করলেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটায় স্বাগত গেট এবং সেলফি জোনের উদ্বোধনী অনুষ্ঠানে এসে মন্ত্রী বলেন, আগে কেউ কেউ গরম চা বিক্রি করতেন, এখন তাদের বুকে গরম সিঁদুর বয়ে যাচ্ছে। আগে চা বিক্রি করতো, এখন সিঁদুর বিক্রি করতে আলিপুরদুয়ার পর্যন্ত আসছে। একই সাথে মন্ত্রী বলেন, দয়া করে এখানে এসে সাধারণ মানুষদের মধ্যে ধর্মীয় বিষ ঠোকাবেন না। আমরা এই ধরনের ব্যবসা করি না, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে চলি। যারা মারা গেছেন, আদিল শেখও যেমন ছিল তেমনি ঝন্টু আলী শেখও ছিল, তাদের কথা ভাবতে হবে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে জনসভার ঠিক আগ মুহূর্তে প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর এমন মন্তব্যে কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে।
তাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় নেমে আমাদের লড়াই সংগ্রাম, সেটা যেমন আগেও হয়েছে, এখনো হবে। আজকে কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না। উন্নয়ন শুধুমাত্র একটা গেটের মধ্যে দিয়ে বা একটা সেলফি জোনের মধ্যে দিয়ে শেষ হয় না। উন্নয়নের বেসিক ব্যাপারটা, উন্নয়নের প্রাথমিক ব্যাপারটা হচ্ছে একটা সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলা। আর সেই সুস্থ সুন্দর সমাজ গড়ে তোলবার জন্য যে জিনিসগুলো প্রাথমিকভাবে প্রয়োজন, তার একটি হচ্ছে এই যে ধর্মীয় বিভাজনকে রুখে দেওয়া এবং ধর্ম নিরপেক্ষতাকে বজায় রাখা। আমি আমার ধর্ম নিশ্চয়ই, আমি আজ সকালে এসে এই মন্দিরে পুজো দিয়েছি, এই মন্দিরে আমি পুজো দিয়েছি বলেই যে অন্য ধর্মের মানুষকে বা অন্য ধর্মকে আমি ছোট করে দেখব, এটা কখনো একটা সুস্থ মানুষের সুস্থ মানসিকতার পরিচয় হতে পারে না। এই জায়গার থেকে আমাদের সবাই মিলে শিক্ষা নিতে হবে। চেষ্টা করবে তাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়িয়ে, রাস্তায় নেমে আমাদের লড়াই সংগ্রাম, সেটা যেমন আগেও হয়েছে, এখনো হবে।
আজকে কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে। সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না। উন্নয়ন শুধু
এরপর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শুনবো।
করলেন যে একসময় চায়ের ব্যবসা করতো, এখন সিঁদুরের ব্যবসা করছে, হঠাৎ কেন?
আমি ব্যবসা করার কথা বলছি, মানে কেউ গরম চা বিক্রি করতেন, এখন তিনি গরম সিঁদুর বিক্রি করবার চেষ্টা করছেন। আমরা ওই ধরনের ব্যবসা করার জন্য এটা করি না। আমাদের কথা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে, মানুষকে এগিয়ে নিয়ে যেতে হবে। যারা মারা গেছেন তাদের মধ্যে তো আদিল শেখ ছিল, তারপরে ওই ঝন্টু শেখ ছিল, তা সবার কথাই তো ভাবতে হবে।
প্রধানমন্ত্রীকে নাম না করে কটাক্ষ করলেন যে একসময় চায়ের ব্যবসা।